এই যে তোর ফ্যানরা তোকে এত ভালোবাসে, তুই তাদের সাথে কানেকশনটা রেখে যাস কি করে?
দেখো, আমি একটা জিনিস ভাবি যে দে আর my family. মানে আমি যদি আজকে ওয়ান পার্সনও কিছু থাকি তাহলে তাদের জন্য। আজকে প্রথম যদি কিছু আসে কথা, তাহলে আমি প্রথমে একটা জিনিস বলতে চাই যে তাদের তো কোনো স্বার্থ নেই, তারা স্বার্থহীন ভালোবাসা দেয় আমাকে।
হুম।
তো আমার মনে হয় যে যেটা করব তাদের জন্য করব এবং যতটা সময় তাদের দেওয়া যায়। কারোর সাথে দেখা হলে কেউ যদি গিফট দেয়, কেউ যদি অ্যাপ্রিসিয়েট করে, সেটা শোনা, তাকে thank you বলা। হ্যাঁ, অবশ্যই হয়তো সবাইকে সবসময় রিপ্লাই দেওয়া বা সবাইকে সবসময় ওরমভাবে কথা বলা হয়ে ওঠে না, সেটা হয়তো কখনো সম্ভব হয় না, তার জন্য দুঃখ আছে ডেফিনেটলি। যতটুকু সম্ভব মানে তাদের জন্য ভাবা ডেফিনেটলি, এটা তো আমার মনে হয় যে আমার করা উচিত। আর কোথাও গিয়ে আমি এটা অনেক জায়গায় বলি যে দর্শক আমাদের ঈশ্বর, ভগবান বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় ধরা দেন, দেখা দেন। তো আমার মনে হয় যে ভগবান আশীর্বাদ দর্শকের রূপ দিয়ে বর্ষণ করেন আমার উপর। তো আমার মনে হয় আমার ভগবান আমার দর্শক, ভগবানের সেবা করো বলেছেন কৃষ্ণ গীতাতে। আমার মনে হয় দর্শকের সেবা করো, আর আমার সেবা করার প্রসেস হচ্ছে আমার এই এন্টারটেনের দুনিয়া, আমার কাজ তাদেরকে সেবা করার প্রসেস। তো আমি এটা সেবা কাজ হিসেবে যদি ধরি তাহলে তারা আমার ভগবান।